হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে ষষ্ঠীর দিন আমরা আরও একটা মণ্ডপ ঘুরেছিলাম, বাট সেইটা তোমাদের সাথে শেয়ার করতেই আমি ভুলে গেছি। তার আগে সপ্তমীর ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, কোনো ব্যাপার নয়। তো সব ষষ্ঠীর দিন আমরা টোটাল 4টে ঠাকুর দেখেছিলাম। এটা ছিল কল্যাণীর শেষ প্যান্ডেল, রথতলা। তারপরে আমরা চলে গিয়েছিলাম ওখান থেকে কাঁচরাপাড়া। কাঁচরাপাড়ার একদম স্টেশনের সাথেই একটা প্যান্ডেল হয়, ১৬র পল্লী বলে ওটা, ১৬র পল্লী মানে ক্লাবটার নাম আর কি। তো আমরা যেখানটায় নেমেছিলাম সেই রাস্তা দিয়ে যখন ওই যে দূরে প্যান্ডেল দেখা যাচ্ছে, আর এই যে এতক্ষণ লাইটিংটা দেখলে কাপড়ের সাথে বেশ অন্যরকম লাগলো, সুন্দর। যদিও এর আগেও দেখেছি এরকম লাইটিং, কিন্তু বেশ ভালো লেগেছে লাইটিংটা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মণ্ডপটা, ১৬র পল্লীর এই ক্লাবটা যেখানে প্যান্ডেলটা করে, সামনে একটা ঝিল মতো আছে, এই ঝিলের পাড়েই আর কি মণ্ডপটা হয়। তো এই বছর ঝিলের মধ্যে বেশ সুন্দর কিছু ওয়াটার লাইটিং করেছে। দেখো একটা জাহাজ বসিয়েছে, জাহাজটা কিন্তু পুরো ঝিলটা ঘুরে বেড়াচ্ছে আর বিভিন্ন রকম লাইটিং হচ্ছে। জাহাজের সাথে আবার জলের কিছু ব্যাপার ছিল, বেশ মানে ভালো লাগছিল দেখতে জিনিসটা। মানে মেনলি হচ্ছে এগুলো সব ওয়াটার লাইটিং। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি মণ্ডপের দিকে। আর এই যেখানে এসে ফটো তুলছে আমার বর, আর ও কিন্তু খুব সুন্দর সুন্দর মানে ফটো তুলেছে মণ্ডপগুলোর। পরে যদি সম্ভব হয় আমি শেয়ার করব শুধুমাত্র মণ্ডপের ফটোগুলো দিয়ে। তো যাই হোক, এখানে কোনো রকম লাইন দিতে হয়নি, একদম রানিংয়ে ছিল লাইন। এখানে লাইন দিতে হয় না, আমি এর আগে যতবারই এসেছি, যতবার বলতে এটা নিয়ে 3বার হলো আসা, তো কোনো বছরই লাইন দিতে হয়নি, রানিংয়ে থাকে সবসময় লাইন, এবং এটাই ভালো। ওই মানে খুব বিরক্ত লাগে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে, তার থেকে রানিংয়ে দেখে বেরিয়ে যাও, ভেতরে দাঁড়াতে দেয় না, ওটাই বেস্ট। তো যাই হোক, এই কিছুটা এসে একটু দাঁড়িয়েছিলাম, এই যে এই লাইটিংয়ের ছবিগুলো মানে ফটো ভিডিও নেওয়ার জন্য, তো বেশ ভালো লাগছিলো। বেশ কয়েকটা এরকম কি বলবো মেশিন টাইপ বসিয়েছিল, যেখানে ফোয়ারা মতন হচ্ছে। আর এগুলো কিন্তু সারা ওই ঝিলটা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। একটা ছিল মানে স্টিল, যেটা চারটে দেখা যাচ্ছে, আর ওই যে দূরে যেটা ঘুরছে ওটা কিন্তু পুরো ঝিলটাতে ঘুরে বেড়াচ্ছিল। এ দিয়ে বিভিন্ন রকম লাইটিং হচ্ছে, তার সাথে ফোয়ারা, মানে বেশ ইউনিক লাগলো। তো যাই হোক, এবার ভেতরে মণ্ডপে ঢুকে গেছি। আর এই যে হচ্ছে এই মণ্ডপের ঝাড়বাতি, তার সাথে মণ্ডপের প্রতিমা বেশ কালারফুল, মানে সেই কী বলবো রেইনবো কালার মতো লাগছিল, খুব সুন্দর হয়েছে মণ্ডপটা। যাই হোক, এটাই ছিল ষষ্ঠীর রাতে শেষ মানে মণ্ডপ প্রতিমা দর্শন। তারপরে প্রচণ্ড ক্লান্ত শরীরে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা।